হে বন্ধুরা, আসসালামু আলাইকুম। গত ভিডিওতে আমরা দেখিয়েছি কিভাবে লাইভগুডে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হয়, অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয়, পুরো প্রসেসটা গত ভিডিওতে আমরা দেখিয়েছি। কিন্তু আজকের ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা লাইভগুড থেকে রিসেলিং এর মাধ্যমে আর্নিং করতে পারেন, কিভাবে মূলত প্রোডাক্ট সেল করতে হয়, পুরো প্রসেসটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
আমরা সরাসরি চলে যাব লাইভগুডে। তো লাইভগুডে যদি আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করা না থাকে তাহলে অবশ্যই আপনারা দুইশো পঞ্চাশ টাকা দিয়ে অ্যাকাউন্ট কিন্তু ক্রিয়েট করতে পারেন। আমাদের কিন্তু অলরেডি এই বিষয়ে ভিডিও দেওয়া আছে, আপনারা I button থেকে ভিডিওটি দেখে কিভাবে অ্যাকাউন্ট খুলতে হয়, কীভাবে অ্যাকাউন্ট ভেরিফাই করতে হয় সেটা দেখে আসবেন। তো আমরা যেহেতু রিসেলিংয়ের মাধ্যমে ইনকাম করতে চাইতেছি বা দেখাইতে চাইতেছি কিভাবে আপনারা মার্কেটিং করবেন, তো আমরা সরাসরি এখানে রিসেলিংয়ে ক্লিক করব। রিসেলিংয়ে ক্লিক করার পর এখানে রি সি অল, সি অলের মধ্যে আমরা যত ধরনের ক্যাটাগরি আছে সবগুলা ক্যাটাগরি এখানে কিন্তু শো করতেছে। এখানে কিন্তু বেবি অ্যাক্সেসরিজও আছে, home accessories, mouse pad, one piece, selfie stick, light, fan, combo, এরকম হাজারো ক্যাটাগরি নিয়ে কিন্তু এখানে তারা কাজ করতেছে। যেহেতু আমরা নির্দিষ্ট যে কোনো একটা ক্যাটাগরিতে আপনাদেরকে দেখাই দিতেছি যে কিভাবে মূলত মার্কেটিংটা করা যায় অতীব সহজে। উদাহরণস্বরূপ আমরা যদি এখান থেকে টি শার্ট সিলেক্ট করি, অনেকে কিন্তু টি শার্ট নিয়ে কাজ করতেছে। তো আমরা এখানে দেখতেছেন যে টি শার্টগুলা যে কোনো একটা টি শার্ট নিতে পারি। তো আরেকটা কথা বলে রাখি যে আপনারা যদি যখন আপনারা কোনো কাস্টমারকে প্রতিশ্রুতি দিবেন যে ওইটা দেখে বুঝে তারপরে কিন্তু তারা ডেলিভারি ম্যান ম্যানের কাছ থেকে প্রয়োজনে তারা যদি তাদের পছন্দ না হয় তাহলে কিন্তু তারা এটা রিটার্ন দিয়ে দিতে পারবে। ওই রকম প্রতিশ্রুতি দিয়ে কিন্তু আপনি প্রোডাক্টগুলো সেল করতে পারবেন। তো মনে করেন আপনারা এখান থেকে যে কোনো একটা টি শার্ট আপনারা নিতে পারেন। তো এখানে আমরা এই টি শার্টটি সিলেক্ট করলাম। এখানে দেওয়া আছে অ্যাডমিন প্রাইস একশো আশি টাকা, মানে আপনার জন্য এটা একশো আশি টাকা, আপনি এটা সেল করবেন দুইশো আশি টাকা বা আপনি যত নিতে পারেন। তবে আমি আশা করব যে আপনারা কম টাকা লাভ করবেন যাহাতে বেশি সেল দিতে পারেন, এরকম একটা চিন্তা ভাবনা রাখবেন মনে, ঠিক আছে? তো এইখানে দেখতেছেন এই টি শার্টের মান ছবি দেওয়া আছে এখানে কিভাবে মূলত আপনি মার্কেটিংটা করবেন। তো আমরা এখান থেকে এই যে টি শার্টের ছবিগুলো ডাউনলোড করে নিব। তো এখানে দেখেন দেখেন আমরা ক্লিক করলাম, এখান থেকে আমরা ছবিগুলো ডাউনলোড করে নিলাম। এখানে কিন্তু আমাদের ডাউনলোডটা হয়ে গেছে, ঠিক আছে? এখানে ডাউনলোডে ক্লিক করলেই এটা ডাউনলোড হয়ে যায়। তো এখানে কিন্তু নিচে সম্পূর্ণ কাপড়ের বিবরণ দেওয়া আছে, উচ্চমানের কাপড়, হান্ড্রেড পার্সেন্ট খাঁটি এবং আরামদায়ক, স্টাইলিশ ডিজাইন, ট্রেনিং এবং ইউনিক। ডেলিভারি ম্যানকে আগে টাকা বুঝিয়ে দিয়ে প্রোডাক্ট বুঝে নেবেন। ডেলিভারি ম্যান থাকাকালীন প্রোডাক্ট চেক করুন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো অভিযোগ গ্রহণযোগ্য হবে না। মানে এটা হচ্ছে তাদের সিস্টেম, এই স্টোরের সিস্টেম এরকম। তো অবশ্যই আপনি মাল চেক করে দেখে বুঝে যদি আপনার পছন্দ হয় তাহলে কিন্তু আপনি মালটা রাখতে পারবেন, অন্যথায় আপনি এটা রিটার্ন করতে পারবেন, এই সিস্টেম। তো আমরা যেহেতু এখান থেকে ডাউনলোড করে নিছি, আমরা এখন গ্যালারিতে চলে যাব।
তো গ্যালারিতে আসার পর দেখতেছেন যে আমরা এই মালের ইয়াটা মানে টি শার্টের যে ইয়া ছবিগুলো আমরা ডাউনলোড করে নিচ্ছি। আপনারা যে মার্কেটিং করবেন কিভাবে এটা আপনাদেরকে দেখাই দিতেছি। এখান থেকে নিলেন, তারপর আপনি এখানে যে কোনো একটি ফটোশপ ফটোশপ ফটো এডিটর যে কোনো একটি অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা কিন্তু এটাকে হালকা এডিট করে নেবেন। তো আমরা এখানে পিক্সেল ল্যাবে ঢুকলাম। পিক্সেল ল্যাবে ঢুকে তারপর এখান থেকে আমরা এই ছবিটার এই তিনটা ছবি, এখানে যেহেতু আমরা তিনটা ছবি ডাউনলোড করেছি, তো আমরা তিনটা ছবি এখানে নিব। এখানে একটা নিতেছি, তারপর আমরা আরেকটি অ্যাড করব, আরেকটি অ্যাড করব। এইভাবে মূলত তিনটি ছবি আমরা এখানে রাখব। তো তিনটি ছবি তিন সিস্টেমে আমরা এখানে অ্যাড করতে পারি। তো আমরা এখানে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে যে কিভাবে আপনারা মূলত এটা অ্যাড করবেন বা এখানে কিভাবে মার্কেটিংটা করা যায় ওই সুবাদে মূলত আপনাদেরকে দেখানো হইতেছে যে আসলে কিভাবে এটার মার্কেটিংটা করা যায়। এখান থেকে যে কোনো সিস্টেমে আপনারা ছবিগুলো এডিট করে অ্যাডজাস্ট করে নেবেন। তো আমরা এই ইমেজ সাইজটাকে একটু বড় করে নিতেছি, যেহেতু আমরা ছোট করে দিই, থাম্বনেলের সাইজ দিয়ে দিই তাহলে সুবিধা হবে। যে এখন আবার তিনটা নেবে, হ্যাঁ এখন আবার তিনটা নেওয়ানো যাবে। তো এখানে আমরা আবার ওইটাকে অ্যাড করে দিই, যেহেতু আমরা ওইটাকে ডিলিট করে দিয়েছিলাম। আমি কিন্তু এই বিষয় এই যে এডিটিংয়ের বিষয়ে এতটা এক্সপার্ট না, তারপর আপনাদেরকে দেখানোর সুবিধার্থে জাস্ট এটাকে এইভাবে দিতেছি, কিন্তু কিভাবে মার্কেটিংটা করবেন ওইটা দেখাই দিতেছি। তো এখানে আমরা তিনোটা সেভ দিয়ে দিলাম, বা এখানে আদার্স অন্য কিছু অ্যাড করতে পারেন, কোনো মূল্য ছাড়টার অনেক কিছু দিতে পারেন। তো আমরা এখানে এটাকে সেভ করে দিব। তো এটাকে সেভ করে নিলাম। এই যে দেখতেছেন আমাদের এটা অলমোস্ট সেভ হয়ে গেছে, অলমোস্ট না পুরোপুরি সেভ হয়ে গেছে, ঠিক আছে। তো এটা সেভ হওয়ার পর আমরা কিভাবে মার্কেটিংটা করব দেখেন, আমরা ফেসবুকে যাইতে পারি বা ইনস্টাগ্রামে বা টুইটারে, আপনি যে কোনো অ্যাকাউন্টে বা যে কোনো প্ল্যাটফর্মে আপনি যান না কেন, বর্তমানে কিন্তু ফেসবুকে কিন্তু রিলসটা খুব সুন্দর সিস্টেম করছে। আপনি চাইলে রিলস বানাতে পারেন বা আপনি চাইলে শর্ট কোনো পিকচার দিয়ে আপনি এটাকে কিন্তু মার্কেটিংটা করতে পারেন। উদাহরণস্বরূপ মনে করেন আমি যেই পিকচারটা আমরা এডিট করছি ওই পিকচারটা এখানে শো করাবো। মনে করেন এই যে এটাকে আমরা দিলাম এখানে, দিয়ে তারপর এটাতে আমরা লিখতে পারি মাত্র দুইশো আশি টাকায় ভালো মানের টি শার্ট, ভালো মানের টি শার্ট। তো এই যে এখানে আমরা এটা দিয়ে দিলাম, তারপর আমরা কিন্তু এখান থেকে নিচে আসলাম। তো এখানে আমরা আবার ওই যে টি শার্টটা যেখান থেকে আমরা ইয়ে করছি, মার্কেটিংটা করব, ওইখান থেকে আমরা পুরো সিস্টেমগুলা এখানে এই যে প্রোডাক্ট ডিটেলটা কপি করে নিব। কপি করে তারপর এখান থেকে টি শার্টটা এই যে ইয়ে করলাম, তারপর লেখার পর এখানে পেস্ট করে এই যে দেখতেছেন পুরোটা আমরা এখানে সেভ করে দিলাম। তো এটা কিন্তু পুরোপুরি হয়ে গেছে। দেখেন এখানে কি কি সিস্টেম সবগুলা কিন্তু এখানে এই টি শার্টের বিবরণটা কিন্তু এখানে পুরোপুরি হয়ে গেছে। এখন কিন্তু আপনার যারা ফ্রেন্ড আছে তারা কিন্তু এখান থেকে অতীব সুন্দর করে বুঝে কিন্তু এটা তারা অর্ডার করবে, বা যে কোনো সিস্টেম আপনি দিতে থাকবেন, অ্যাড দিতে থাকবেন, বা আপনি প্রত্যেকটা প্ল্যাটফর্মে ফেসবুক বলেন, ইউটিউব বলেন, ইউটিউবে কিন্তু শর্ট শর্ট দিয়ে কিন্তু এখন বিশাল মার্কেটিং করা যায়। শর্ট, আপনি শর্ট বানাবেন, আপনি নিজে ভিডিও করবেন, ভিডিও করে তারপর এটা রিভিউ করবেন, তখন দেখবেন যে এটার মার্কেটিং করা একবারে সহজ হয়ে যাবে। আর এখানে তো রিলস আছেই, ফেসবুকের যে রিলস আছে রিলসের মধ্যে আপনি মার্কেটিং করতে পারেন। তো এইভাবে মূলত আপনি সহজভাবে এই Livegood থেকে ভালো পরিমাণ একটা ইনকাম আপনি মান্থলি করতে পারেন। তো বন্ধুরা, এই ছিল আজকের মতো ভিডিও। এই ভিডিওটি আপনার কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে লিখে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তীতে নতুন কোনো ভিডিওতে। তত সময় ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।